করছে, এইটা দিয়ে হয়ে গেছে বাজান 9টা বাসর ঘরে বাজান বউলিয়া বসে আছে। বাসর ঘরে যাইয়া বাজান আপনার যদি চারটে জায়গা বিবিকে চুমো দেয়, কুব বালা দি খাটনি, কুব বালা দি ইয়া দি, কুব বালা দি রেজবি, কুব বালা দি আয়না আইনি, চারটে জায়গা চুমো দিয়ে দুইজন যদি বাজান নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, আল্লাহ আমাদের দোয়াটা তুমি কবুল করো, এই দাম্পত্য জীবনটা তুমি সুখীর করিয়ে দিও। আমার বাইরে আমার হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত যত গুনাহ করবে আল্লাহ কবিরা গুনাহগুনি মাফ করে। টেলিং দিয়েছে, বাচ্চা ছেলে পাপ করে নাই, অন্যায় করে নাই, বয়স মাত্র কেবল 1.5 বছর 2 বছর, কথা বুঝতেছেন না। 2 বছরের ছেলের হাতে আপনি কোন বিবেকে কোন জ্ঞানে টাচ মোবাইল দিয়ে ছবি দেখাতেছেন? কোন বিবেকে আপনি ভাত খান না কি খান? এখন তো ঠিক করবে না, না এখন তো ঠিক বলবেনই, কাজটা করলেন কি? এই ছেলেটাকে জাহান্নামে নেওয়ার জন্য মা বাবাই যথেষ্ট। টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসির দড়ি হাতে নিয়ে মা বাবাকে ভয় দেখায়। এখনকার সাল পাল যদি টাচ মোবাইল না দেখা ভাত খাবো না, না খালি। আমার ছেলেদেরকে মোবাইল হাতে দিছে ওই সময়, যখন মেট্রিক পাস করছে, দাখিল পাস করছে, তা বাদে ওকে আমি মোবাইল দিচ্ছি, কারণ ওর জ্ঞান অর্জন হয়ে গেছে। এখন তুই মোবাইল নিয়ে যা খুশি তাই কর, যতগুলি পাপ করবি তুই বুঝবি। কতক্ষণ? আর তুমি মা তুমি বাবা আনন্দের সাথে খুশি মনে ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে, এমন মা এমন বাবা ছেলেকে তুমি যদি ছেলে মেয়েকে যদি ভালোই বাসো, তাহলে কোন জ্ঞানে কোন বিবেকে এই ছোট ছেলে ছোট মেয়েকে জাহান্নামে দেওয়ার জন্য তুমি উঠে পড়ে লাগছো? তুমি মা না, তুমি বাবা না, তুমি বাবা নামে শত্রু। এখন তো ঠিক করবে নি না, না এত ভালোবাসা তাহলে জাহান্নামে দেওয়ার জন্য এত উঠে পড়ে লাগছো কেন? এর হাতে কেন তুমি টাচ মোবাইল দিলে? এখন তো বুঝতেছে না, যখন ছুটবে তখন কেউ আল্লাহ কি করছে, আবার মাথা কয় এখনই খায়ালে। এক কবরস্থানে ওয়াজে গেছি, আমার আগে এক বক্তা ওয়াজ করছে, খুব সুন্দর ওয়াজ করছে, আমি শুনছি। একজন উঠে বলতে, হ্যাঁ হুজুর, কবরস্থানে সবা এনে বাপ মা মারা গেছে, দাদা দি মারা গেছে, তারা কবরের মধ্যে কি করতেছে, হে ওয়াজ করা বাদ দিয়ে তুমি আপনি নামাজ নিয়ে পাগল হয়ে গেছেন। আমি যে স্টেজে গেলাম, তা আমাকে বলতে, হুজুর ওই বক্তা কবরস্থানের ওয়াজ করে নাই, কবরের মধ্যে দাদা দাদি কি করতেছে সেই ওয়াজ করে নাই, এই ওয়াজটা আপনি করেন। তোর দাদা দাদি কি করতেছে? তোর দাদা দাদি কবরের মধ্যে খালি গুঁতো খাচ্ছে।
দুনিয়ার থেকে ভালো কাজ করে কবরের মধ্যে সুখে থাকবে। কবরের মধ্যে কি কাজ আছে? আর কি কাজ আছে? যদি নেকি কাজ করে থাকে, ভালো কাজ করলে সওয়াব পাবে, খারাপ কাজ করলে খালি গুতনি খেতে দেখতে যা দিয়ে যা। কথা বল না কে? ও মোল্লা কেন সস্তা বা নরম বা গরম দেখাও না। তোর বাপ জীবন ভর আকাম কুকুম করে গেছে, তোর দাদা আকাম কুকুম করে গেছে, আর সেই তুই আকাম কুকুম আমরা ঠেকাবো নাকি? তুই যা ঠেকা যা। কথা কন। যে স্ত্রী করলে আস্তে আস্তে চলে যাচ্ছে, কম দাসকে বল, স্ত্রী দেখলি কি ফাইন করে মালিশ করে দিয়ে আয়। খুব খারাপ লাগতেছে নাকি? আমার মামা তো খালি পেলেন ওয়াজ করে গেছে, আমি কোরআন হাদিস বর্তমান বিজ্ঞান দিয়ে বর্তমান বলে একবার একেবারে ফিনিশিং করে দিয়ে যাবো। তবে আমি জানি এইটি আমার জীবনের শেষ ওয়াজ এই জায়গা। আচ্ছা দেখো না, আমি কিছু করতে পারি নাকি? প্রত্যেক বছর যে কালেকশন হয়েছে, আজকে আমি আছি, যদি একটা লোক আখিরি মোনাজাত করে যদি না করে যদি চলে যান, আল্লাহর আদালত আমি মামলা দায়ের করবো। আর চলে যাবেন তো আমার টান দিয়ে ধরে বয় যাস কোনে। খুব কি খারাপ লাগতেছে না রে? থাকবি আমার ভাইয়ের আমার। এই জন্য আমি আপনাদের বলবো, পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, ছেলেকে যদি ভালোবাসেন, মেয়েকে ভালো যদি বাসেন, তাহলে আপনার 5 বছরিয়া, 7 বছরিয়া, 10 বছরিয়া ছেলের হাতে আপনি টাচ মোবাইল দিয়েন না। কথা বুঝতেছেন না? ছেলেকে বাইক দিও না, ও বাইয়া দে মিয়া দে মোবাইল দিও না। ছেলেরে বাইক দিলে, ছেলেরে বাইক দিলে অ্যাক্সিডেন্ট করিবে, মিয়া রে বাইক দিলে সর্বনাশ করিবে। জোরে ঠিক কিনা? ছেলেরে বাইক দিও না। আমি আমাদের এলাকায় মানুষকে নিষেধ করছি, ছেলেকে বাইক দিও না। কয় আমার ছেলেকে বাইক দিব, তার তোর কি? এখন দেখি শুনি যে আপনার বিশ্ব রোডে সিট পড়ে রইছে। এখন যা কান্দে, ও ভাই আমার ছেলে মরিয়ে গেছে, কম কেউ করে? কয় অ্যাক্সিডেন্টে দোয়া করে, কম তুই কর গা, তোকে না আগেই নিষেধ করছি বাইক this না। কতগুলি সাল বাল বিশ্বের বাইক চালা এরকম করে কথা কন, ওইগুলি তলে পড়ে। এই দিনই তো আমি নিষেধ করি, ছেলে রে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না। ছেলে রে বাইক দিলে অ্যাক্সিডেন্ট করিবে, মিয়া রে বাইক দিলে সর্বনাশ করিবে, ছেলে রে বাইক দিও না। ছেলে রে বাইক দিলে লেখাপড়া বন্ধ হবে, মিয়া রে বাইক দিলে লাখ কাটা যাইবে, তোমার নাক কাটা যাইবে। অন্যার পরে শাসন করে, অন্যার পরে শাসন করে, অন্যার আগে করে না। অন্যায় হয়ে গেল, কথা কন। অন্যায়ের পরে শাসন করে কে? তুই অন্যায়ের আগে করতে পারিস নি, তাহলে ওলো ওলো করছে।
কথা কন। ছেলে রে বাইশ দিলে নামাজও ছাড়িবে, মিয়ারে মোবাইল দিলে নামাজও ছাড়িবে। ও যে ফেসবুকের ভিতরে ঢুকে, ও মিয়া ফেসবুকের ভিতরে ঢুকে টিকটকও দিবে, টিকটক দিয়ে তোমার সর্বনাশ দিবে। ছেলেরে বাইক দিও না, চিল্লা বলুন ঠিক কিনে। ছোট ছেলের হাতে বাইক দিও না, যার জ্ঞান হয় না ওরাই তো বাদান বিশ্ব রোডের মধ্যে বাদান এইভাবে যায় এইভাবে যায়, কতক্ষণ বুড়ো মানুষকে এইভাবে করে চালায়। এই জন্য জ্ঞান যখন হবে তার হাতে বাইক দিন, আর জ্ঞান না হলে বাদান মোবাইল ফোন দিয়ে না। এক একটা যুবক ছেলে মোবাইলের মধ্যে বাদান প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা কন। বিয়ার আগে একটা ভালোবাসা করছে আর বিয়ে করছে, এইটা দিয়ে হয়ে গেছে বাদান 9টা বাসর ঘরে বাদান বউলিয়া বসে আছে। বাসর ঘরে যাইয়া বাদান আপনার যদি চারটে জায়গা বিবিকে চুমো দেয়, কুব বালা দি খাতনি, কুব বালা দি ইয়া দি, কুব বালা দি রেজবি, কুব বালা দি আয়না আইনি, চারটে জায়গা চুমো দিয়ে দুইজন যদি বাদান নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, আল্লাহ আমাদের দোয়াটা তুমি কবুল করো, এই দাম্পত্য জীবনটা তুমি সুখীর করিয়ে দিও। আমার বাইরে আমার হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত যত গুনাহ করবে আল্লাহ কবিরা গুনাহগুনি মাফ করে দিবে। বাসর ঘরে যাইয়া ওই ছেলেটা নামাজও পড়ে না, খালি আনন্দের সাথে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় আজকে তোমার বাসর ঘর, দুজন নামাজ পড়বো, আর তুমি কও কি? ওই একজন বউ বলতেছে বাসর ঘরে যা, শোন হাদিস শরীফের মধ্যে শুনছি মোল্লারা বলছে যে বাসর ঘরে যা দোয়া কালাম পড়লে, দুঃখে সুখের কথা বলে দোয়া কালাম পড়লে আল্লাহ নাকি মাফ করে দেয় জীবনে গুলো। ক তোর জীবনে কি পাপ করছিস তুই ক। জামাই বউ কইতেছে, বউ তখন বলতেছে আমি তেমন পাপ টাপ করিনি, আমার একদিন খালাতু ভাই এসে আমার হাত যেই কইছে হাত অমনি আর জ্ঞান নেই, অজ্ঞান হয়ে গেছে। এখন শিক্ষুর কে রে বাসর করে শিখতে চিল্লে চিল্লে পাল্লা করে কি, আইসে দেখা যে ছাওয়াল দাঁত লেগে মাথায় পানি টুনি লাগছে, ডাক্তার দুক্তার লাগাইছে, সুস্থ হয়েছে তার পরের দিন। আর পরের দিন এসেই বলতেছে এই বউ আমি রাখবো না। কে রে বউ তুই রাখবি না, ব্যাপারটা কি? অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করতে, কথা বোঝে না রে এরা রে, এটা মুসিবতে পড়ে গেলাম। আমার কথা কি বুঝতেছেন নাকি? তখন কি হয়েছে, কয় বউ আমি রাখবো না। কয় না বাসর ঘরে কি হয়েছে? কয় কিচ্ছু হয় না, বউ রাখবো না।
তখন রাখবে না, রাখবে না, 3 দিন চলে গেছে, রাখবে না, বোর হাতে কথা কয় না, রাখবে না, বিষ খেয়ে মরবি। আর 3-4 গ্রামের লোকজন ডাকছে, ব্যাপারটা কি? তুমি বোর কাছে হন। তে বউ বলতেছে কি হয়েছে? কয় আমার স্বামী বাসর ঘরে যা বলতেছে যে ক জীবনে কোনে পাপ করছিস? আমি বললে পাপ টাপ করি রে। আল্লাহর কাছে মাপ চাই। ক আমার কাছে, আমি তো তোমার স্বামী, তুমি আমার কথা কবে, আমি তোমার কাছে বলবো। আমি কে বলি কইছি যে আমার খালাতু ভাই হাত পারে, যেই কইছে অজ্ঞান হয়ে গেছে। আর পরে যে কি বলবো এটা বলবে দেয় না। কয় কি বলবে? কয় আমার খালাতু ভাই হাত পেরে ধরছে আমার মা আর আমার আব্বার, আমাকে বিয়ে করার লেগে, দেয় নাই। ও বাবা, অর্ধেক শুনে অজ্ঞান হয়ে গেছে। বাসর ঘরে যাইয়ে ওই ছেলেটা বলে, বিবি আমি ঠকি নাই। বিবি কয় কি হয়েছে? স্বামী আজকে বাসর ঘরে দুঃখে সুখের কথা বলবো, ইবাদত করবো, তুমি আবার গান গা। কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। ও সব বানাইছে আমার আগে 8 টাকা, তোক দিয়ে 9টা। বউ না দাঁড়া আছিল, দব্বস করে খাটের উপরে পড়ে গেছে। স্বামী কয় ব্যাপার কি, তোমার কি হলো? কয় অল্পের সাইতে আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। কয় কি হয়েছে? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয় আমার আগে 9 টাকা, তোক দিয়ে 10টা। এ যুবক, তুমি যদি পরের মেয়েকে ঠকাও, যদি ঠকাও, 2 দিন আগে 2 দিন পরে তোমার মেয়েকে বাদান আর একটা ছেলে বাদান ঠকা যাবে। কথা বলতেছেন বোঝেন না কে? আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে 1450 বছর আগে আল্লাহ বলেছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বললেন খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা স্বামী মিলবে। কথা কয় না, কথা কয় না। আমি না কোথায় ইস্তারি করে থুয়ে যাবো। কথা কেন অবস্থা বলতেছি? এ কথা কার? আল্লাহ নিজে বলছে খবিস মার্কা ছেলের সাথে খবিস মার্কা বউ, খবিস মার্কা বউর সাথে খবিস মার্কা ছেলে। তুমি 10টা মেয়ে ঠকাইছে আর একটা ক্লিয়ে এসে বলবে যে হ্যাঁ আমারটা সলিড আছে, তুই যদি 10টা করিস ও 14টা করছিস। না, ওই সমস্ত গুগুমলো গুগুমলো আলোচনা খাওয়া ওয়াজের দিন নাই। জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
চলবে তো? মারহাবা কর। মামার দেশ কি ওয়াজ করবো কর। শোনেন, আমি যে বলবো না এই গ্রামে করে আমি জন্ম নিছি, আমি এই গ্রামে জন্ম নিয়ে এই গ্রামে কম করে হলেও 3 মাস তো আসিলাম, কথা কয় না। আমি পরিষ্কার করবো না, পরিষ্কার আমার মামা করবে নাকি? মামার ভাগ্নে করবি। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি?